হ্যালো বন্ধুরা, আমি এখন ভিডিওটা শুরু করলাম। এখন বাজে 6:30। তো আমি এখন সন্ধ্যা দেব। চলো কি করে সন্ধ্যা দিই, সন্ধ্যার পরে কি করি তারপরে পুরোটাই তোমাদের দেখাচ্ছি। চলো সন্ধ্যাটা দিয়ে নিই আগে। আগে আমার গোপুসোনাকে পুজো দেবো। এখানে আমার গোপুসোনা বসে আছে, দেখো দেখো আমি গোপাল সোনাকে দিয়েছি, আম কেটে দিয়েছি আজকে, তোমাদের দেখাচ্ছি। এই যে আমার গোপাল সোনা বসে আছে, দেখছো কি হাসছে, খুব খুশি হয়েছে। তো আমি এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা দিচ্ছি যেহেতু, তো এখন আমি হনুমান চালিসাটা পড়ব।
শ্রীগুরু চরণ পদ্ম শরীর হরে, কোটি কোটি প্রণমিল তাহার চরণে। শ্রীগুরু চরণ পদ্ম শরীরে করিয়া স্মরণ, চতুর্বর্গ বল যাহি লভে অনুক্ষণ। বুদ্ধিহীন জনে ওহে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণে সাগর, জয় হে কপীশ প্রভু কৃপা সাগর। শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনা পুত্র পবন সুত নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া করো সুমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণতে কুণ্ডল সবে খণ্ডিত কেশ। হাতে বজ্র তব ধ্বজা বিরাজে, সুন্দর গদা বিরাজে তোমার সাজে। অপরূপ বাহু পবন নন্দন, মহাতেজ প্রতাপ জগৎ বন্দন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের তুমি বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, রামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদয়ে রাখো সদা রাম সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্ম রূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে। ভীম রূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সব কাজ করো। সঞ্জীবন আনি তুমি বাঁচালে, লক্ষ্মণ রঘুবীর হন তাতে আনন্দিত মন। প্রভু নাম দিল তোমায় আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তব গাবে যশ খ্যাতি, এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যাতক দেবগণ, নারদ শারদ আদি দেব ঋষিগণ, যম ও কুবের আদি দিকপালগণ, কবি ও কবি যত আছে ত্রিভুবনে, সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রাম সহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার মন্ত্র সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বরে ভয়ে সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেব যাইলে, সমুদ্র ফল বলি ধাইলে গ্রাসিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর, পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম জগৎ কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম জানে। চিরদায়ী আছে তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। শরণ গ্রহণ প্রভু আমি যে তোমারি, তুমি রক্ষক মোর আলকারে ডোরি। ভূত প্রেত পিশাচ সাথে আসিতে, ভূত প্রেত পিশাচ সাথে আসিতে না পারে, মহাবীর তব নামে যেই জন স্মরে। রোগ নাশ করো আর সব পীড়া হরো, মহাবীর নাম যেবা স্মরে নিরন্তর। সংকট হতে হনুমান উদ্ধার করিবে, তাহার চরণে যেবা মন প্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী ও রাজা, শ্রীরামের অনেক গুণে তুমি দিলে সাজা। তোমার চরণে যেবা মন প্রাণ দিবে, এই জীবনে সেই জন সদা সুখ পাবে। পবন প্রতাপ তব হে বায়ুনন্দন, চার চোখ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসী রক্ষা করো মূর্তিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবনিধি যাহা কিছু রয়, সকলেই সিদ্ধ হয় তোমার কৃপায়। রাম রামায়ণ আছে তব নিকটে, শ্রীরামের দাস হয়ে রয়েছে সদাই। তোমার ভজন করলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে। অন্ধকারে পাবে সেই রামের চরণ। এই তার কথা সব শুনে ভক্তগণ, সব ছাড়ি বলে সবে জয় হনুমান। হনুমান সর্বসুখ করিবে প্রদান, সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে, সেই হনুমান তার স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা বিনা কোনো গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চালিসা যে করেন পঠন, সময় সর্বকার্যে সিদ্ধি লাভ করেন সেই জন। হনুমান সর্বদা শ্রী হরিদাস, মনের মন্দিরে প্রভু করো সদা বাস। পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, শ্রীরাম লক্ষ্মণ জানকী রঞ্জন। তুমি দয়াল।
তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমি চলো দেখি জিজ্ঞাসা করি, শাশুড়িকে চা করে দেবো, তো দেখি ওনাকে জিজ্ঞাসা করি কি বলে। চা খাবা?
হ্যাঁ, চা করছো?
চা? হ্যাঁ,
লাল খাবে?
ও তো আসবে পরে, পরে পরে আসবে।
হ্যাঁ, করো।
আসো তাহলে ঘরে। আমি এখন চা বসিয়েছি শাশুড়ি মায়ের জন্যে। তো আগে উনি করে খেত, তা তো অসুস্থ হওয়ার কারণে উনি আর পড়তে পারে না। উনি চাটাই করে খেত, আর কিছু করতে হতো না, সব কাজই আমি করতাম। তো অসুস্থ হওয়ার পর থেকে তা আমি করে দিই। চাটা হয়ে যাক, তারপরে দিচ্ছি। তো আমি এখন হরলিক্স দিয়ে দিচ্ছি, উনি দিতে পারবে না বলে আমি দিয়ে দিলাম।
Thank you.
এটা হচ্ছে সুগার ফ্রি হরলিক্স, কারণ ওনার সুগার আছে অত্যাধিক প্রচণ্ড পরিমাণে। চল স্বামীকে দিয়ে চাটা।
দুইখানা মোটর সাইকেল কার?
কোথায় তিনটে?
ওইটা।
নাও,
হ্যাঁ, একটা।
দাঁড়া, গরম গরম।
একটা। কখন আসবে কে জানে?
ওরা বাড়িতে সবাই পড়তে গেছে, পড়তে গেছে।
হ্যাঁ, পড়তে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওরা দুই ভাই বোন। তার মানে রয়েছে এখানে সব দুইখানা সাইকেল, তিনখানা।
খাও। তো চাটা আমি বারান্দায় দিয়ে দিলাম, উনি বলছে বারান্দায় খাবে, তো আমি ওনাকে বারান্দায় দিলাম চাটা। তাহলে চলো এখন আমি গোপাল সোনাকে শয়ন দেবো। দেখো আমার গোপাল সোনা বসে আছে, সারাদিন বসে থাকতে বুঝি কষ্ট হয় না আমার গোপাল সোনার। দেখো, তো আমি পুজো সরিয়ে গোপাল সোনাকে শয়ন দিয়ে দেবো।
গোপাল সোনা, এখন আমি শয়ন দিয়ে দেবো গোপাল সোনা। গুড নাইট সবাইকে। গোপাল সোনাকে শয়ন দিয়ে দিয়েছি, পর্দা দিয়ে দিয়েছি। তো আমার এই পর্যন্ত ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। ধন্যবাদ, টাটা সবাইকে।